শ্রদ্ধা আর ভালোবাসায় সিক্ত হয়ে এক বীরকে চিরবিদায় জানাল নিউইয়র্ক। বন্দুকধারীর হামলায় নিহত বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামের জানাজা ও দাফন সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার ব্রঙ্কসের পার্কচেস্টারে অনুষ্ঠিত জানাজায় অংশ নেন প্রায় বিশ হাজার মানুষ। পরে তাকে নিউজার্সির লোরেল গ্রোভ কবরস্থানে দাফন করা হয়। নিউইয়র্ক পুলিশ বিভাগ তাকে মরণোত্তর প্রথম শ্রেণীর ডিটেকটিভ হিসেবে পদোন্নতি দিয়েছে। বৃহস্পতিবারের দিনটি যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশিদের জন্য যেমন ছিল শোকের, তেমনি ছিল গর্বেরও। ঝড় বৃষ্টি ও বন্যার সতর্কতা উপেক্ষা করে প্রায় বিশ হাজার মানুষ বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামের জানাজায় উপস্থিত হন। শুধু নিউইয়র্ক পুলিশ বিভাগেরই পাঁচ হাজার সদস্য সেখানে ছিলেন। প্রত্যেকের কণ্ঠে ছিল দিদারুলের আত্মত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা, অশ্রু আর সম্মানে মোড়ানো অন্তিম যাত্রা। দিদারুলের শেষ বিদায়ের আনুষ্ঠানিকতায় উপস্থিত ছিলেন নিউইয়র্কের governor, city mayor, police commissioner, আইন প্রণেতা সহ বিভিন্ন কমিউনিটির বিশিষ্ট ব্যক্তি এবং আসন্ন মেয়র নির্বাচনের প্রার্থীরা। তাদের বক্তব্যে বারবার বাংলাদেশের নাম উচ্চারিত হয়েছে। পার্কচেস্টার জামে মসজিদে অনুষ্ঠিত জানাজার আগে বক্তৃতা করেন নিউ ইয়র্ক স্টেটের governor Kathy Hochul, city mayor Eric Adams, police commissioner Jessica Tisch এবং কমান্ডিং অফিসার আশরাফ জাহাঙ্গীর সহ প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা। তারা সবাই অফিসার ইসলামের আত্মত্যাগকে গভীর শ্রদ্ধায় স্মরণ করেন এবং তার পরিবারের পাশে থাকার অঙ্গীকার করেন। মেয়র এরিক অ্যাডামস শোক প্রকাশ করে বলেন, একজন মানুষ হাজার মাইল দূর থেকে এসে এক স্বয়ংক্রিয় অস্ত্র নিয়ে নিরপরাধ প্রাণ কেড়ে নেওয়ার ঘটনা আমাকে ভাবায়, আমরা আর কি করতে পারতাম। Police commissioner Jessica Tisch officer দিদারুলের বীরত্ব নিয়ে বলেন, দিদারুল যা করছিলেন সেটাই তার কর্তব্য ছিল। জীবন বাজি রেখে এগিয়ে গিয়েছিলেন এবং নিজের জীবন দিয়ে অন্যদের রক্ষা করেছেন। তিনি ছিলেন একজন নিঃস্বার্থ বীর। শোকাবহ এই মুহূর্তে উপস্থিত ছিলেন অফিসার দিদারুলের বাবা মা, বিধবা স্ত্রী, দুই শিশু সন্তান এবং গর্ভে থাকা অনাগত সন্তান। জানাজা শেষে মসজিদ প্রাঙ্গণে শোকের ধ্বনিতে ভেঙে পড়েন অনেকেই। জানাজা শেষে দিদারুলের মরদেহ দাফনের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় রাস্তার ধারে হাজার হাজার পুলিশ সদস্য তাকে শেষবারের মতো স্যালুট জানান। আকাশপথে হেলিকপ্টার থেকে দেওয়া হয় guard of honour. American Police Association জানিয়েছে, দিদারুল ইসলামকে মরণোত্তর ফার্স্ট গ্রেড ডিটেকটিভ হিসেবে পদোন্নতি দেওয়া হয়েছে। এর ফলে তার স্ত্রী, সন্তান ও পরিবার সর্বোচ্চ পেনশন ও অন্যান্য সুবিধা পাবে। উল্লেখ্য, নিহত দিদারুল ইসলাম চার বছর আগে পুলিশে যোগ দেন। এর আগে তিনি স্কুল সেফটি ও ট্রাফিক বিভাগেও কাজ করেছেন। তার বাড়ি বাংলাদেশের সিলেট বিভাগের মৌলভীবাজারে কুলাউড়ায়। রিপোর্ট, শাকের মোর্শেদ, ইউএসএ।